উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও ইনকিলাব মঞ্চ। তাদের দাবি, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে, নতুবা শেখ হাসিনার পদত্যাগে এক দফা দাবির মতো আরেকটি এক দফার ডাক দেয়া হবে। এদিকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানান, শিগগিরই নিষিদ্ধ হচ্ছে যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ।
আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও ইনকিলাব মঞ্চ।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং আওয়ামী লীগের বিচার নিশ্চিত করে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার রাত দশটায় রাজধানীর বিভিন্ন জায়গা থেকে দলে দলে যমুনার সামনে আসেন নেতাকর্মীরা, সঙ্গে যোগ দেন ছাত্র জনতাও। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে স্লোগান দিতে থাকেন তারা। ছাত্র জনতার দাবি, আর কোনো কালক্ষেপণ নয়, অনতি।